রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এর ফলে লাল বলের ক্রিকেটে প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশের স্বাদ দিয়েছে টাইগাররা। দুটি ম্যাচের টেস্ট সিরিজে ব্যাট হাতে একশো পঞ্চান্ন রানের পাশাপাশি বল হাতে দশ উইকেট শিকার করে প্লেয়ার অব the series হয়েছেন মেহেদী হাসান মিরাজ। এই পুরস্কারের অর্থ জুলাই আগস্টে সংঘটিত ছাত্র আন্দোলনে নিহত একজন রিকশা চালকের পরিবারকে দান করার ঘোষণা দিয়েছেন টাইগার অলরাউন্ডার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই আগস্টে রক্তাক্ত হয়েছে বাংলাদেশ। তাদের মধ্যে এক রিকশাওয়ালার মৃত্যুতে ব্যথিত হয়েছেন মিরাজ। আন্দোলনে শহীদ হওয়া ওই রিকশাওয়ালা পরিবারের হাতে সিরিজ সেরার প্রাইজ মানি বাবদ দুই লাখ চোদ্দ হাজার টাকার কিছু বেশি তুলে দেওয়ার ঘোষণা দিয়েছেন এই অলরাউন্ডার। মিরাজ বলেন, দেশ অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে, পাঁচ উইকেট পাওয়ায় সত্যিই খুশি। টি টোয়েন্টি বিশ্বকাপে ছিলেন না, যে কারণে দেশের টেস্টের জন্য প্রস্তুত হওয়ার সময় পেয়েছেন, যে কারণে টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানান। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজে দুটি ফিফটিতে একশো পঞ্চান্ন রান করেছেন মিরাজ। তার দুই ইনিংস ছিল সাতাত্তর এবং আটাত্তর রানের। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে একষট্টি রানে পাঁচ উইকেট নিয়ে পাকিস্তানকে দৌড়িয়ে দেন। পরে ব্যাটিংয়ে নেমে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর সপ্তম উইকেটে লিটন দাসের সঙ্গে গড়ে ওঠেন। পরে ব্যাটিংয়ে নেমে ছাব্বিশ রানে ছয় উইকেট হারানোর পর সপ্তম উইকেটে লিটন দাসের সঙ্গে গড়েন একশো পঁয়ষট্টি রানের জুটি। দুই টেস্ট মিলিয়ে বল হাতে মিরাজ শিকার করেছেন দশ উইকেট।